হ্যালো ফ্রেন্ড, নতুন একটা blog নিয়ে চলে এসেছি। আর আজকে হলো মানে আমাদের ঘুরতে আসার প্রথম দিন বলতে পারেন। আর এখন বাজে রাত্রির 2টো, আর আমরা কামরূপ কামাখ্যা মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি। রাত 2টো থেকে লাইন দেবো, তারপরে কুপন দেওয়া হবে, তারপরে পুজো দেবো। আর ঘড়িতে কটা বাজে দেখুন একবার। এখন বাজে রাত 2টো, আর আমরা এখন যাচ্ছি মায়ের মন্দিরে লাইন দিতে। বাবা, মেয়ে আর ছেলে যাবে না, আর আমার হাজবেন্ড, মা আর আমার শাশুড়ি মা, আমি যাব। আর আমরা বাইরে চলে এসেছি। রাত্রিবেলা এখন অন্ধকার, রাত 2টো বাজে। এখন আমরা যাব লাইনে। দেখুন বাইরে কি ঠান্ডা, রাত 2টো, পুরো কুয়াশায় ভরা কুয়াশা।
তুই কিছু আনলি না।
চলো। রাত 2টো থেকে লাইন দিচ্ছিলাম, আর এই সময় যখন ছবিটা তোলা তখন রাত 3টে প্রায় বাজে। আর দেখুন ভিড়টা কেমন, অনেক নিচে আরও লোক রয়েছে ব্রহ্মপুত্র নদের কাছাকাছি।
আর এখন 4টে বাজে, আর আমরা লাইনে রয়েছি। প্রচুর লাইন, প্রচুর লাইন। হ্যাঁ। আর এখন সকাল হয়ে গেছে, আমাদের লাইন দিতে দিতে সেই রাত্রি আমরা 2টো থেকে লাইন দিচ্ছি, এখন ভোর 6টা বাজে, এখনও লাইন সরেনি কিচ্ছু। আর আমাদের শরীরটা পুরো ক্লান্ত হয়ে গেছে, আর প্রচুর ভিড়। আর এখন আমরা মন্দিরের দিকে রওনা দিয়েছি, আর অনেক উঁচু সিঁড়ি বেয়ে তারপরে মন্দিরের পথ, আর এখানে মার্কেটও আছে। এখন বাজে সকাল 10:30, এখনও আমরা লাইনে রয়েছি, প্রচুর লাইন, দেখুন একবার, প্রচুর লাইন। আর এখন আমরা মন্দিরের দিকেই যাচ্ছি, এখনও আমরা ওয়েটিংয়ে ছিলাম সবাই। এখন মন্দিরের দিকে এখনো আমাদের 1.5 ঘন্টা লাগবে ঠাকুরের স্থানে যেতে, 1.5-2 ঘন্টা।
লাইন দিতে দিতে এই পুকুরটা আমরা দর্শন করলাম। আর এই পুকুরটার একটা ইতিহাস আছে, ওখানকার লোকাল লোকেদের কাছেই শোনা, জানি না সঠিক কি আমি বলতে পারবো না। এই পুকুরটা নাকি ভৈরব বাবা মায়ের স্নানের জন্য ত্রিশূল দিয়ে খনন করেছিল, এবং প্রতি বছর নাকি এখান থেকে জল নিয়ে মাকে স্নান করানো হয়। আর এই মন্দিরের মানে পেছন মানে সাইডেই এই পুকুরটা রয়েছে। মায়ের দর্শন করে এই মন্দিরে এই পুকুরে এসে সব মাথায় জল টল দেয়। দেখুন পায়রাগুলো কীভাবে চুলোর মধ্যে বসে আছে। এখানে অনেকে স্নান করছে, অনেকে মোমবাতিও ধরাচ্ছে। আর লাইন দিতে দিতে প্রায় মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি। এই লাইনটা চলে আসা মানে মন্দির মায়ের একদম কাছাকাছি চলে আসা।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়েছে, এখন বাজে বিকেল 4টে, আর আমরা পুজো কমপ্লিট করলাম রাত 2টোয়। কাল রাত 2টোয় লাইনে দাঁড়িয়েছিলাম, আর আজকে বিকেল 4টে আমরা পুজো কমপ্লিট করলাম। অবশেষে মায়ের দর্শন পেলাম, আরতিও হয়ে গেছে। এবার আমরা বাড়ির দিকে, মানে বাড়ি বলতে হোটেলের দিকে আবার রওনা দেবো। এরা ছেলে মেয়ে সব একা রয়েছে।
এখানে আবার আর আমরা পুজো দিয়ে হোটেল ছেড়ে দিয়েছি, দিয়ে আমরা নিচে নেমে যাচ্ছি। আমরা পল্টন বাজার চলে যাচ্ছি এখন। আর সেই কাল রাত 2টো থেকে, বারবারই বলছি 2টো থেকে, আর এই আজ 2টো অবধি পুজোই চললো, 2টো 2:30 অবধি। 2টো 2:30 না 4টে মনে হয়। এখন যাই হোক বিকেল বেলা 5টা বাজে, আর হ্যাঁ, আর বিকেল 5টা বাজে এখন।
পুজো শেষ হলো কালকে,
আর এই যে দেখুন ভিউটা বাইরের, এই যে বাইরের ভিউটা।
আর আমরা কামরূপ কামাখ্যা পুজো দিয়ে সোজা চলে এসেছি এবার শিলংয়ে। আর এটা হলো শিলংয়ের সিটি, মেন সিটি। আর এই সিটির পুলিশ বাজার এই জায়গাটার নাম। পুলিশ বাজারেই ছিলাম আমরা কাছাকাছি একটা হোটেলে। খুব সুন্দর দেখুন পরিবেশটা, এত সুন্দর। আর নিউ ইয়ার্স উপলক্ষে পুরো সাজিয়েছে, শহরটা যেন আরও জ্বলজ্বল করছে, আর দারুণ লাগছে এখানে।
আর আমরা এখন গুয়াহাটি ছেড়ে শিলংয়ে চলে এসেছি। আর শিলংয়ে প্রচুর ঠান্ডা, মানে 7 ডিগ্রি চলছে। আর আমরা হোটেলে ঢুকে পড়েছি। আর শরীর চলছেও না, তাই জন্য ভিডিওটা এখানেই আমি এন্ড করে দিচ্ছি। আর কালকে আমি হোটেলের ভিডিও একটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের মতো টাটা।